কার লগে চিংকিম পাক্কা চি চিউ করবো না, এটা একবার হান্ড্রেড হান্ড্রেড শিওর। এই যে থুইয়াইছি, যদি ওটা শেখ পরিবারের মাইয়া, টুঙ্গিপাড়ার গোপালগঞ্জের, চিন্তাই নাই। যদি জায়গা তাও ভালো যাবে না, আমি জানি। মনে রাখবেন, সবচাইতে ওই পুরুষ সফল, ওই পুরুষ সুখী যার ঘর সুন্দর। কথা আসতে কইলে লুলা হইয়া মরবেন। বৌরাতে ঠন্না তো ডেলি খাও। শুধু আপনাদের খেদমত আরজ করে কোরআনের তাফসিরে বসে বলেন তো দেখি, শান্তি দেওয়ার মালিক কে? কে? শান্তি কেউ নিজে নিয়ে আসতে পারে না, শান্তি আনার জন্য কাজ করতে হবে। আপনি ভাবতেছেন শেখ হাসিনা ভারতে পালাই যে আরামে ঘুমায়, সাইডটা ট্যাবলেট খাইয়াও ঘুমায় না, চব্বিশ ঘন্টা টিভির দিকে তাকায় থাকে, আমার কোন কর্মীরে ধরে গরম ডিম দিতেছে। শুধু একটা কথার উত্তর দেবেন, পৃথিবীতে কোনোদিন কোনো মানুষ কোনো মানুষের শান্তি দিতে পারে না। শান্তিদাতা কে? জোরে বলতে হবে কে কে কে? যেদিন মানুষ শান্তিতে ঘুমাইতে পারবে, মনে করবেন সেদিনই কোরআনের রাজ কায়েম হয়েছে। ওমরের জামানায় কোনো মানুষ দরজা লাগায় ঘুমাইতো না, খুইলা ঘুমাইতো। দেখি না আমার মালটা চুরি করে একটু কমায় কিনা। চুরি তো করতোই না, বরঞ্চ জাকাতের মালগুলা কুড়িয়া ঘর দেখলে দরজার সামনে রাইখে চলে যেত। সকালবেলা উঠে কইতো, আমি ভাবছি আমারটা লয়ে যাবো, আরো দিয়ে থুয়ে গেছে। মারহাবা বললেন না? কারণ ওমরের জামানায় হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না, নাইনটি নাইন পার্সেন্ট ইসলামের ছায়াতলে এসেছিল সারা পৃথিবীর অর্ধেক পৃথিবী। বলেন তো এই ওমর এখন আছে না চলে গেছে? চাচা কয় আছে। আর তোমার খালা তো ভাই ওমর তো আছে। আমি আপনাদের দুইটা পায়ে হাত দিয়ে বলবো, আলোচনা তত সময় চলবে, আপনারা থাকবেন না ভাগবেন? ফ্যানটা দিয়ে ঘুরে দেন, দুইটা ফ্যান দেন না হুজুর, একটা দেন, নাহলে বাতাস দেন পাখা দিয়া। এটা তো চার্জের ফ্যান, একটু পরে ওর ওর খাওয়ান শেষ। আলহামদুলিল্লাহ বলেন। ভাবছি কি উত্তরবঙ্গে শীত পড়ে গেছে, একটা মোটা জামা গায়ে দিয়েছে হুজুর, দিয়া আল্লাহ ডাকার মতোই গরম। ভাই যা দেয়ার একবারই শেষ করতে কোন। এই মিডিয়ার গোষ্ঠী আইবো আর দিন ভরে এগুলো দিব, এটা জানি। আর কালকে সকালবেলায় যত বাঁশ দেয়া আমারে দিব, টাকা কামাবে ওরা, বাঁশ দিব আমারে। কথা বলেন না কেন? সাইদি সাহেব তেরো বছর বিনা অপরাধে জেল খাটছে একমাত্র মিডিয়ার কারণে। মামুনুল হক তিনটা বছর তার জীবন থেকে চলে গেছে জালিমের জিনজিন খানায়, ধর্ষণ মামলা নিয়ে এখনো বেড়ায় ঘুরে, একমাত্র মিডিয়ার কারণে।
মিজানুর রহমান আজহার এই দেশ ছাড়ছিল কয়েকটা বছর এই মিডিয়ার কারণে। যদি আমরা আবার জেলখানায় যাই, মনে করবেন এই মিডিয়ার কারণে যাইতে হইব। আল্লাহ আমাদের হেফাজত করুক, জোর করে আমিন। আরো জোরে বলেন আমিন। আলোচনা যত সময় আল্লাহ আমাকে দিয়ে করাবেন, আপনি থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন, সভাপতি হিসাবে থাকবে, আপনিও থাকবেন। হিংসা মাহফিলের সবচেয়ে বড় মেন পুঞ্জি হলো সভাপতি। আর আমি হুজুরের ডাটা যতটুকু এখানে আসার আগে নিয়েছি, আমি দেখেছি হুজুরের ভিতরে একটা তাকওয়া আছে। সে তাকওয়াটা হলো হুজুর মিথ্যাবাদীকে পছন্দ করে না এবং কখনো তিনি মিথ্যা কথা বলেন না, ধোকাবাজি পছন্দ বিশ্বাস করেন না। রবিউল ইসলাম সাহেব আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। যার হাতে হাজার হাজার ছাত্র আজকে কোরআনের ইলম অন্বেষণ করে সারা পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, মিফতাহুল উলুম মাদ্রাসাকে আপনি কবুল করেন, জোরে কোন আমিন। বাবা, শুধু আপনাদের খেদমতে একটা কথা জিজ্ঞেস করতে চাই, দুনিয়া কি চিরদিন থাকতে পারবো? থাকার সিস্টেম আছে? কেউ আপনারা রাখতে পারবে? কারো বাপের ক্ষমতায় আপনারা ধরে রাখতে পারবে? সময় যখন চলে আসবে চলে যেতেই হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যাওয়ার কোনো জায়গা জায়গা নাই। ফি বুরুজিম মুশাইয়্যাদা। মাইকেল জ্যাকসন পৃথিবীতে আড়াইশো বছর বাঁচতে চেয়েছিল। কত বছর? এবং ওই দেশের সরকার বিরাট সমস্ত আমেরিকান, সুইজারল্যান্ড, জার্মান, জাপান সবাই মিলে তার জন্য একটা আলাদা ঘরও করে দিয়েছিল। মাইকেল জ্যাকসনের জন্য আলাদা পানি তৈরি করা হইতো, দুনিয়ার কোনো ওই সাগরের পানি না, তার জন্য আসমানের এই শিশিরকে ধরে ধরে, যার ভিতরে কোনো ফরমালিন নেই, দূষণমুক্ত পানি, এগুলা কিন্তু গেলানকে গেলান খাওয়ানো হইতো যেন সে মরে না যায়। আমার আল্লাহ কয় আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, তুই যেখানে যাবি মৃত্যু তোর পিছনেই যাব। এই যে আমার আগে জামতলা মাদ্রাসার মোহতাম সাহেব দুইটা সবক দিয়ে গেছে আপনাদের, এই দুইটা সবকই আপনারা আমার জীবনের পথ পথেও জান্নাতের সহজভাবে চলার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। হাদিসের কোথাও পাবেন না আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কাসীর, সব জায়গায় পাবেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলেই জান্নাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এই জন্য দুইটা আমল দিয়ে গেছে হুজুর। আপনাদের খেদমতে আরজ করতে চাই, জীবনটা সুন্দর করার জন্য কোরআনের তাফসীর ছেড়ে কখনো ময়দান ছেড়ে যাবেন না। ইলিয়াসুর রহমান জিহাদীকে ইচ্ছা করলে আপনি লাখ টাকা দিয়াও, বন্দুক ঠেকাইয়াও আপনি আগামীকালকে আমার এখানে ওয়াজ করাইতে পারবেন না। আর ওয়াজ এখানে করাবেও না এলাকার মানুষ। কথা ঠিক না বেঠিক? মেরে ভাই দোস্ত বুজুর্গ, যেমন আমার আপনি রাখতে পারবেন না, মৃত্যুর টাইম এসে গেলে আপনারাও কেউ রাখতে পারবে না। বাজানরে দিলটা নরম করে আমার মালিক রে একটু বুঝাইয়া কইবেন, মালিক তোমার কাছে যদি একটা জিনিস চাই গো মালিক, তুমি আমাদের মাপ না করে এই ময়দান ছেড়ে বাসায় দিবা না। আমার রংপুরের পীরগঞ্জের বাইরা, শুধু আমি আপনাদের কাছে একটা দরখাস্ত দিয়ে যাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ফ্যামিলিতে বাবা সাড়ে চারশো মানুষ ছিল তখন। কত? কত? এক হাজার বছর বেঁচে ছিলেন আল্লাহর বান্দা। আমার আব্বা, আপনার আব্বা, মানব জাতির স্রষ্টা, সৃষ্টিকুলের প্রথম মানব। হে কই যাস? ও নেব তুই বুয়া, এই আর লুঙ্গি ধর। মারহাবা বলেন। চাচাই চিন্তা করে ও মুতবার যাওয়া মুতবে চাইছিল। লিল্লাহি তাকবীর। এই যে আল্লাহর ওলির এক মিনিট টাইম দিলাম, বসেন। আল্লাহ যারা আমার কথায় বসবে এদের সন্তান কলি বানাই দিবেন। আপনারা বলছেন মান আকরামা আলিমান কান্নামা আকরামানি, রাসূল আপনি বলে দেন যারা আপনারা সম্মান করবে আলেমকে সম্মান করবে, আলেমদেরকে যারা সম্মান করবে সেজন্য আপনারা সম্মান করলো, আর যারা আপনারা সম্মান করলো সেজন্য আমি আল্লাহরে সম্মান করলো। খালি তো আলেমকে ধরে ধরে গরম ডিম দিবা আর মাদ্রাসা বন্ধ করে দিবা। ওই যে একটা লুচ্চা ছিল না নুরুল ইসলাম নাহিদ, ধর্মমন্ত্রী, এক ওই শিক্ষামন্ত্রী, এরপর আইছিল দীপুমণি মাথার মণি, ওর খালি গেরা, ওর তো তসবি টিপ তো কমই মাদ্রাসা বন্ধ করবো কেমনে কেমনে? আর এক এক মন্ত্রী কইতো এমনে এমনে কেমনে। স্কুলের ভিতরে ব্যাঙ্গের নাচ দেখাও, ড্যান্স দেখাও, তাহলে বন্ধ হয়ে যাবে। হুজুর আন্দোলন করবে, এই অজুহাতে মাদ্রাসা বন্ধ করে দেব। কারণ জানে সারা বাংলাদেশে কোরআনের বিপক্ষে, আলেমদের বিপক্ষে কথা বললে সর্বপ্রথম রংপুরের মডার্ন কাঁপাবে এই কওমি মাদ্রাসার এই এই রত্ন।
আলিয়া মাদ্রাসার রত্নগুনি কথা, ঠিক না ঠিক? আর জানা আছে যে আলিয়া মাদ্রাসা তো সরকারি বেতন খায়, অগত লাগাম লাগানোই আছে, বেশি দুনপুন করবি বেতন বন্ধ করে দেব। কিন্তু কওমি মাদ্রাসা তো আমাকে বেতনও খায় না, আমাকে কেলায়ও না। গ্যাঞ্জাম লাগা, আলিম উলামা কথা কইব, বন্ধ করে দেব। আমার কেরানীগঞ্জে একটা দুইটা মাদ্রাসা বন্ধ করে নাই। মনে রাখবেন, যারা মাদ্রাসা বন্ধ করে দেয় এরা ডাইরেক্ট কোরআনের মার্কাজকে বন্ধ করে দেয়। কোরআন জিন্দা হওয়ার মার্কাজ সমুদ্রকে বন্ধ করে দেয়, আর কোরআন তৈরি করার কারিগর যেখান থেকে উৎপন্ন হবে কোরআনের হাফেজ, এটাকে যারা বন্ধ করে দেয় সে ডাইরেক্ট লাউহে মাহফুজের রাস্তাকে বন্ধ করে দেয়। আর যারা এটা বন্ধ করে এগো আল্লাহ এমনি বন্ধ করে দিয়ে দেয়। কথা কন না কে? আরো জোরে, আস্তে কথা কইেন না চাচা, এখন ভয় নাই। কেন যেন মন কয় কোরআনের রাজ কায়েম হইতে পারে। এই যে কথা কইল নুরুল আমিন সাহেব, জামাতের প্রার্থী, এই সতেরো বছর এইভাবে খারায় কথা, ও আজে গেছে আমার লগে গাইবান্ধা কয়েকটা ওয়াজ করছে বেচারা, পালায় আইছে, আমার মনে আছে। কথা কন না কেন? শুধু বলতে হবে, এই কোরআনের জন্য যদি কখনো ডাক আসে, আরে আওয়ামী লীগ করি আর বিএনপি করি আর জামাত করি আর জাতীয় পার্টি করি আর হুজুর দল যেটা যেটা করি, সবচেয়ে বড় আমার বান্ধব বানাবো এই কোরআনকে। আর কোরআন যখন বান্ধব বানাবো, খোদার কসম দুনিয়ার সব দলের নেতা আপনারা ভুলে যাবে, বিবি স্ত্রী পুত্র সবাই ভুলে যাবে, এই কোরআন আপনারা ভুলবে না। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, দুনিয়া যার তার সাথে বন্ধুত্ব করেন, ছিন্ন করেন, কিন্তু কোরআন থেকে নিজেকে বিচ্ছিন্ন করেন না। আলহামদুলিল্লাহ বলেন তো। আলোচনা যত সময় চলবে আপনি থাকবেন তো? সবাই থাকবেন তো? এই দেখেন আল্লাহর কুতুবের মুরিদেরা হাত পাখা সাথে নিয়ে আইছে, অরিজিনাল ভোটার এগুলা, অরিজিনাল দেশপ্রেমিক। কথা কন না কেন? শেখ হাসিনারে তারাবার পিছনে সর্বপ্রথম ভূমিকা বাংলার জমিনে যেই কুতুবি যেই কথা কোক, সর্বপ্রথম হাত পাখার অগ্রনায়ক ফয়জুল করিম। কারণ হুজুরের পিছনে আমি ছিলাম, আমি দেখছি তার অ্যাটম বোমায় আছে, তার সেই পজিশনটা কি তোমরা তো হেনতে দেখো নাই, আমি দেখছি। আর্মির সামনে মেজরের সামনে যে ওই নাম দেখি নাই, ওর নামটা কি আছিল, সামনে যে সামনে আসবেন, এই পোলাপানের আওয়াজ বন্ধ করতে হবে। ফয়জুল করিম বলেছিলেন সকালবেলা ফজরের নামাজ পড়ে পাগড়িটারে বাইন্দা মাথার তা খুলে মাজায় দিয়ে কইছিল, শুনেন পাগড়ি এখন মাথায় না, এখন মাজায়। আজকে বাধা দিবেন শেখ হাসিনার বাসভবন ঘেরাও করা, বাংলার জমিন রক্তের বন্যা বয়ে যাবে। আর মেয়েরা পট করে দেখলাম তিরিশ সেকেন্ডের ভিতরে করে ঢোকেন হুজুর। এই যে কইলেন ঢোকেন, সারা ঢাকা শহর যতটা নালা ছিল সব ঢোকা শুরু হয়ে গেল। শুধু একসাথে বলতে হবে, ওই আল্লাহ এখনো আছে না নাই? তিরিশটা সেকেন্ড একটা আওয়াজ দিয়ে বলেন তো, যদি কখনো বুলেটের সামনে আবু সাইদের মতো বুক পেতে দিতে হয়, রংপুরের মানুষকে মফিজ কইতো, এখন আর মফিজ নেই। জুলাই আন্দোলনের সবচেয়ে বড় অগ্রভূমিকা পালন করেছে রংপুরের আবু সাইদের প্রেমিকগুলি। ঢাকার করণে তাও বুক পাতায় দেয় না, বিএনপির কোন চান্দিও যে কয় মার গুলিয়ে কয় নাই, আমরা হুজুররাও কই নাই, কইলেই মফিজের মধ্যে থেকে একজন কইছে। কবরটা জিয়ারত করে আসছি, এই মাগরিবের আজান হচ্ছে আর কবর জিয়ারত করতেছিলাম, আপনারা অনেকে জানেন। দোয়া করি আল্লাহ আমার অন্তরটা কি ছিল তুমি জানো, অন্তরের খবর কেউ জানে না। আর মনের মধ্যে অবশ্যই ছিল স্বৈরাচারে পতন হোক, স্বাধীন বাংলাদেশে মুক্ত কণ্ঠে মানুষ ভোট দিতে পাক, ছাত্র সমাজ জিন্দাবাদ, এই আশা নিয়েই রাস্তায় নেমেছিল। ও চাকরির আশায় যায় নাই রাস্তায়, চাকরির আশায় যায় নাই, ভাতের আশায় যায় নাই। ওর ঘরটা দেখে এলাম, যেই ঘরেও থাকতো আর মারে নিয়ে ভাঙ্গা চূড়া, কিন্তু দিয়ে গেছে ঠিক করে আমাকে। কিন্তু আমার উচিত ছিল ডক্টর ইউনূস সাহেবকে আমি বলবো আমার এই বক্তব্যের মাধ্যমে আবু সাইদের বাড়িটা অন্তত ইট পাথর দিয়ে গেথে সুন্দর করে দেন। শুধু আপনাদের খেদমত আরজ করি, একসাথে বলেন তো সর্বময় ক্ষমতার মালিককে, ওই আল্লাহকে বলেন তো আলহামদুলিল্লাহ, বলেন তো আল্লাহু আকবার। মোমেন সবচাইতে বেশি ভালোবাসবে কাকে? সেই আয়াতটাই আপনাদের সামনে তেলাওয়াত করছি, একটা আয়াতের তাফসীর করব। আমি আয়াতটা তেলাওয়াত করব, আপনি শরীরটা একটা ঝাঁকি দিয়া আল্লাহু আকবার দিয়ে আমার মালিককে খুশি করবেন। রেডি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাযীনা ইসমে মাউসুল, আপনারা জানেন উলামা ইকরাম। আমি আল্লাহকে ওই ব্যক্তি সবচাইতে বেশি ভালোবাসে যে মুমিন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, এখানে আল্লাহ আসাধ্য ব্যবহার করেছে, সবচাইতে বেশি ভালোবাসে, বেশি প্রেম করে মুমিনরা আমি মওলার সাথে। এরা দুনিয়ার কারোর সাথে প্রেম করে না, কার সাথে করে? জোরে কর না। এরা দুনিয়ায় প্রেম করে একমাত্র মোমেনরা আমি আল্লাহর সাথে। আর আমার সাথে যারা প্রেম করে ওরা আমার প্রেমিক, ওরা আমার জিম্মায় জান্নাতে যাবে। যেরকম আমি আপনাদের সামনে এখন উপস্থাপন করবো, দেখেন আল্লাহকে ভালোবাসতেন, আল্লাহর প্রেমিক কারা ছিলেন, তাদের সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেন? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। শোনো রে, যারা আমি আল্লাহর সাথে প্রেমের মালা গেঁথে ফেলেছে, ওলি মানে গার্ডিয়ান, আমি আল্লাহ তাদের মালিক, গার্ডিয়ান, তাদের ভয় নাই, টেনশন নাই, আমি তাদের গার্ডিয়ান। কে বলেছে? আমি আপনাদের দুইটা পাও ধরে বলছি, এই পৃথিবী যখন থাকার জায়গা না, থাকতে পারবো না, আল্লাহর সাথে বন্ধুত্ব না করে বিদায় নিব না, ইনশাল্লাহ বলেন। ও বাজান, ক্ষমতায় থাইকা প্রেসিডেন্ট হওয়ার পরেও কি আল্লাহর সাথে বন্ধুত্ব করা যায় না?
যায়।
আমি দেখাই তো, দেখেন তো, আমি দেখায় দেই, যোগ শ্রেষ্ঠ প্রেসিডেন্ট এখনো পর্যন্ত পৃথিবীতে একটা হান্ড্রেডে হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পার্সেন্ট শরীয়ত সম্মত দেশ, হান্ড্রেড পার্সেন্ট বললেও ভুল হবে না, এক বাক্যে বলতে হবে সেটা আফগানিস্তান। হুজুর তাই না? আফগানিস্তান এখনো পর্যন্ত এক খুঁটির উপরে দাঁড়িয়েছে, আল্লাহর দিন হালাল ভাবে এই দেশ চলবে। আফগানিস্তানে কোনো সুদওয়ালা ব্যবসা নাই। ফাহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, সুদবিহীন লোন দেয় আফগানিস্তান। কোন মদের ভান নাই, মদের লাইসেন্স নাই, কিচ্ছু নাই।
কষ্ট হবে আপনাদের। আমি হুজুরের সাথে কথা বলছিলাম, খুব আল্লাহ আল্লাহ মানুষ, এই মাদ্রাসার মত আমি খুব ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তার ইমান আমলে তারাক্কি দান করেন। তার মাদ্রাসার ছাত্রগুলোও অনেক ভালো, খুব ভদ্র। তো আফগানিস্তানি বাদশাহ তদনীন্তনকালে একজন বাদশার নাম ছিল, দেখেন আপনার চিনবেন কিনা, নাম তার মাহমুদ গাজনবী। কি নাম? এই মাহমুদ গাজনবী সতেরো বার এই ভারতবর্ষকে বিজয় লাভ করেছে। সুবহানাল্লাহ, বোর কোলের মধ্যে যে কইব, মাইকেলা মাইক কমাই দিছে আওয়াজ। এই স্পিকার আমার দিকে একটা ঘুরাও, মনিটর ডাইরেক্ট মারো, মাইক নাই, ঠিক আছে, ও না থাকলে ওর পয়সাও নাই। একসাথে বলেন, আফগানিস্তানে বাদশাহ মাহমুদ গাজনবী। হুজুর আর একটু পিছনে আহেন, এই লোকটা দেখতে আমার অনেক কষ্ট হইতেছে, একটু পিছনে যাবেন কি আপনারা? এই যে লোকগুলা বসে ডাইনে বামে দেখতেছি ঘাটটা অনেক কাইতে করে রয়েছে, একটু পরে তো ঘাড় ব্যথা করবে। আলহামদুলিল্লাহ বলেন। আর আপনারা যদি আসেন একটু এগিয়ে আসেন, আমরা যদি দেখতে চান, আমি বুঝতেছি আপনারা এমনি উকি ঝুঁকি দিয়ে দেখতেছেন, পরে ঘাড় ব্যথা এলে যে কইবেন হুজুরে দেখতে যে ঘাড় ব্যথা হয়েছে। আল্লাহ তাকান এদিকে দেখেন, আল্লাহর সাথে প্রেম কারে কয় রে মুসলমানের পোলা। মাহমুদ গাজনবী আফগানিস্তানের বাদশাহ, এক যুগের উপরে নয়, বিশ বছরের উপরে আফগানিস্তানের বাদশাহ, সতেরো বার ভারতবর্ষকে বিজয় করছে আফগান থেকে এসে। আরো জোরে। এই যে আকাটা কষাই মোদি মাঝে মাঝে আমাকে ভয় দেখায়, উড়ায় দিবে ইন্ডিয়া বাংলাদেশে। এত সহজ না, তুমি আকাটা আমাকে চিনো না। পাকিস্তানের তারায় গেছি নয় মাস যুদ্ধ করে, কোনো অস্ত্র ছিল না, আমরা সেই জাতি, ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। বর্তমানে আবার নতুন স্বাধীনতা চাইতেছে পার্বত্য চট্টগ্রামের বান্দরগুলি, দেখতেও বান্দরের মতো মনে হয়, কথা কন না কেন? আর্মিগুলারে টাস টাস করে জঙ্গলের মধ্যে থেকে গুলি করে মারতাছে। তোরা জানোস না, বাংলার মুসলমান, এই রংপুরের মুসলমান যারা বুলেটের সামনে বুক পাইতে দিতে পারে, ডাক্তার ইউনূস সাহেবকে বলবো পারলে খালি রংপুরের মফিজগুলা কন্যা, এগুলার পার্বত্য চট্টগ্রামে কয়েকটা বিমান বইরে নিয়ে ছাইরা দেখেন, ওগুলো সোজা করতে এক ঘন্টা টাইম লাগবে। কথা ঠিক না ঠিক? আমার বাংলাদেশকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, বাংলার এক ইঞ্চি জমিন যদি কেউ ষড়যন্ত্রমূলক কথা বলে, কারো হাতে তুলে দিতে চায়, ওই বেঈমানদের জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো, জায়গায় পুঁতে ফেলবো।
বেঈমানদেরকে এই দেশে জায়গা দিব না।
কি তা এ খারা হিজলা বিডি, এ বেটা খারা। আমি ভাবছিলাম তাকবির একটা দিব, এ দেখলাম সে ড্যান্স দিয়ে উঠছে। ঠিকই মফিজের খাতায় নাম আছে এখন। বেটা তাকবির দিবি এই দেশ ইসলামী আন্দোলন, ইসলামী জামাত শিবির, জামাত ইসলাম বিএনপির ভাইরা এখনো পর্যন্ত নামাজকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে। এই মুসলমানের বলা
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, দিল ইসলাম, দিল ইসলাম, দিল ইসলাম, দিল ইসলাম, তাকবীর।
বারাকাল্লাহু ফি হায়াতি। এইবার খারাইছেন অর্ধেক, এর পরের ডাবার অমরের মতো। লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো।